শয়তানের ধোঁকা দেওয়ার বহু টেকনিক আছে। আমরা শুধুমাত্র মনে করি যে শয়তান মনে হয় শুধুমাত্র খারাপ বিষয়ের ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে ধ্বংস করে না, শয়তান মাঝে মাঝে নেক কাজের নেক সুরতে ওয়াসওয়াসা দিয়েও ধ্বংস করে। বনি ইসরাইলের জামানাতে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে বারসিসা নামে একজন নেক ব্যক্তি ছিলেন। কি নাম ছিল? বারসিসা নামে একজন নেক ব্যক্তি ছিলেন। ইবাদত বন্দেগীর জন্য পুরা কওমের মধ্যে তিনি বিখ্যাত ছিলেন, ফেমাস ব্যক্তি ছিলেন, আবেদ ছিলেন, জাহেদ ছিলেন, মুত্তাকি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। সারা রাত্র জেগে তিনি ইবাদত বন্দেগী করতেন ইলমের জন্য, ইবাদত বন্দেগীর জন্য। তখনকার সময়ে বারসিসা অনেক বেশি বিখ্যাত ছিলেন। ওই কওমের মূসা নবীর উম্মতের মধ্যে দুইজন মানুষ বারসিসার একদম প্রতিবেশী হিসেবে তারা থাকতেন। ওই দুইজন মানুষ জিহাদে যেতে চাইলেন। কোথায় যেতে চাইলেন? জিহাদে যেতে চাইলেন। ওই দুইজন বারসিসার প্রতিবেশী দুইজন ব্যক্তি যারা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের অন্তর্ভুক্ত, তারা জিহাদে যাবেন। মূসা নবী জিহাদের ডাক দিয়েছেন। কিসের ডাক দিয়েছেন? জিহাদের ডাক দিয়েছেন। ওই দুইজন জিহাদে যাবেন। কিন্তু ওই দুইজন ব্যক্তির খুবই সুন্দরী একটা বোন ছিল। কি ছিল? সুন্দরী একটা বোন ছিল। ওই দুইজন চিন্তা করলো, আমাদের মাও নাই, বাবাও নাই, রক্তের সম্পর্কের কোনো আত্মীয় স্বজন নাই, এই সুন্দরী বোনটাকে একা একা ঘরে রেখে আমরা যদি জিহাদে যাই তার ইজ্জত নষ্ট হবে, তার আবরু নষ্ট হবে, এইটা কখনোই হতে পারে না। কি করব কি করব চিন্তা করতে করতে ওই দুই ভাই বারসিসার কাছে গেল। কার কাছে? বারসিসার কাছে গেল। গিয়ে বলল, আপনার চাইতে নেক ব্যক্তি বনি ইসরাইলের মধ্যে নাই, আপনার তাকওয়া, আপনার পরহেজগারি, এই সকল কিছু বড় বিখ্যাত। আমরা চাই আমরা যখন জিহাদে থাকব তখন আমার সুন্দরী বোনটার আপনি একটু দেখাশোনা করবেন। কি করবেন? দেখাশোনা করবেন। আমার বোনটার ইজ্জত আবরু যেন নষ্ট না হয়। আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য যাচ্ছি। হে বারসিসা, আপনি তো বড় মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ওয়ালা মানুষ, আপনাকে সবাই মহব্বত করে ভালোবাসে। বারসিসা বললেন, না, আমি পারবো না, এটা অনেক বড় ফিতনা হয়ে যাবে, অনেক বড় পরীক্ষা হয়ে যাবে, আমি এই পরীক্ষায় হয়তো বা পাশ নাও করতে পারি। তোমার বোন সুন্দরী, যদি শয়তান এসে আমাকে ওয়াসওয়াসা দেয়, আমি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারি, আমার দ্বারাই তোমার বোনের ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু তারপরও ওই দুই ভাই আল্লাহর দোহাই দিল, আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাচ্ছি, আল্লাহর দোহাই লাগে, হে বারসিসা, বনি ইসরাইলের মধ্যে আপনি ছাড়া আর কাউকে আমরা বিশ্বস্ত মনে করি না, দয়া করে আপনি শুধুমাত্র আমার বোনের দিকে একটু খেয়াল রাখবেন, সে ঘর থেকে বের হবে না, সে ঘর থেকে বের হবে না, আপনার সামনে আসবে না।
শুধুমাত্র আপনি একটু খাবার রেডি করে তার ঘরের দরজার মধ্যে রেখে আসবেন, সে ঘর থেকে বের হয়ে সেই খাবার সে নিয়ে যাবে। লক্ষ্য রাখবেন কেউ যেন সেই ঘরে প্রবেশ না করে। সুবহানাল্লাহ। বার্সিসার মধ্যে তখন শয়তান এসে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। কি করলো? শয়তান এসে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো যে তুমি তো অনেক বড় নেককার, পরহেজগার, আল্লাহ ওয়ালা, দেখো এরা জিহাদ করার জন্য যাচ্ছে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাচ্ছে। এখন এই দুইটা মানুষের বোনকে তুমি যদি শেল্টার না দাও, কাল হাসরের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তুমি কোন চেহারা নিয়ে দাঁড়াবে? আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাচ্ছে, তোমার উপরে ওয়াজিব তাদেরকে সাহায্য করা। তুমি এই দায়িত্ব নাও। এই দায়িত্ব যদি না নাও তাহলে তুমি কাল হাসরের দিনে আল্লাহর কাছে তোমার জবাবদিহিতা করতে হবে। শয়তান নেক্সট স্রোতে এসে বার্সিসাকে কি করলো? ধোকা দিতে লাগলো। বার্সিসা সেই ধোকার মধ্যে পড়ে গেলেন, চিন্তা করলেন আসলেই তো তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাচ্ছে, আর আমি যদি তাদেরকে সাহায্য না করি তাহলে এটা আল্লাহর কাছে আমি কি জবাব দিব? বার্সিসা রাজি হয়ে গেলেন। ওই দুই ভাই জিহাদে চলে গেলেন। বার্সিসা ওই সুন্দরী তার দুইজন সেই মুজাহিদের বোনের লোক আফটার করতে লাগলেন, দেখাশোনা করতে লাগলেন। প্রতিদিন যখনই খাবার সময় হয় খাবারের একটা প্লেট নিয়ে ওই মেয়ের ঘরের সামনে রেখে চলে আসেন। ওই মেয়ে, ওই বার্সিসা যখন চলে যান, ওই মেয়ে জানালা দিয়ে দেখে, যখন তিনি চলে যান সেই প্লেট সে এসে নিয়ে যায়, খাবার খায়। এইভাবে 15-20 দিন গেল। শয়তান আবার আসলো বার্সিসাকে সেই ধোকা দিতে। কি দিতে? বার্সিসাকে ধোকা দেওয়ার জন্য আবার আসলো। হে বার্সিসা, মেয়েটা একা একা থাকে, হতে পারে তার কোনো সমস্যা হচ্ছে, তুমি যদি খোঁজ খবর না নাও তাহলে কিভাবে হবে? তোমার উপরে এটা মানবতা, কি বলে মানবতা, উদারতা, তোমার মধ্যে হিউম্যানিটি নাই, মানবতা নাই তোমার মধ্যে। এখন কিন্তু অনেকেই মানবতার নামে ধোকা দেয়। কি করে? মানবতা, মানবতা, উদারতার নামে ধোকা দেয়। তো শয়তান এসে মানবতা শিখাচ্ছে বার্সিসাকে। তো তোমার তো উচিত তাকে একবার জিজ্ঞেস করা, আজকে 15-20 দিন হয়েছে তার দুইটা ভাই জিহাদে গিয়েছে, সে কোন অবস্থায় আছে, কোনো কিছু লাগবে কিনা, কোনো সমস্যা কিনা একটু জিজ্ঞেস করো। বার্সিসা আবারও সেই ধোকার মধ্যে পড়ে গেল। যেই জিজ্ঞেস করতে গিয়েছে, জিজ্ঞেস করে একটা কথা দুইটা কথা, আস্তে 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 দুইজনের মধ্যে বরফ গলে গেল। হয় কিনা যুবকদের এমন? যুবকেরা এই নারীর, পরনারীর এই ধোকা থেকে বের হয়ে আসেন। ভাইবার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, কত কিছু যে বের হয়েছে এখন ছেলের সাথে মেয়ের যোগাযোগের জন্য।
আমাদেরকে নষ্ট করার জন্য, আমাদের তরুণদেরকে, আমাদের যুবকদেরকে, আমাদের তরুণী যুবতী মা বোনদেরকে নষ্ট করার জন্য এখন আর ঘরে ঘরে গিয়ে যোগাযোগ করতে হয় না, ঘরের ভেতরে বসেই যোগাযোগ হয়ে যায়। নষ্ট করার যত সরঞ্জাম এখন আমাদের বেডরুমের মধ্যে পৌঁছে গেছে। বার্সিসা তো গিয়ে ঘরের দরজায় গিয়ে দাঁড়িয়ে কথা বলতে হয়েছে, এখন নষ্ট করার জন্য আর ঘরের দরজায় গিয়ে দাঁড়িয়ে কথা বলতে হয় না, ঘর থেকে যে যার যার বেডরুম থেকে বসেই নষ্টামির চূড়ান্ত হয়ে যায়। পরকীয়াতে, অশ্লীলতায় আমাদের সমাজটা এখন ডুবে যাওয়ার অবস্থা। শুধুমাত্র জিনা, ফাহেশ, ব্যভিচার তাই না, পরকীয়াতে চলে গেছে। আপনারা যারা গ্রামে আছেন অনেক ভালো আছেন। ঢাকা শহর, চট্টগ্রাম সহ বড় বড় শহরগুলোর দিকে যদি তাকান, গ্রামও খুব ভালো নাই, আসছে সেই দিকে। ঢাকা, চট্টগ্রাম বড় বড় যে শহরগুলো আছে, সেই শহরগুলোতে মেয়েরা এখন কাজে যায়, নারীরা কাজে যায়, চাকরিতে যায়, ব্যবসা বাণিজ্যে যায়, তারা এখন পড়ালেখা করতে কলেজ ইউনিভার্সিটিতে যায়। পরকীয়াতে সয়লাব হয়ে যাচ্ছে। আর এই পরকীয়ার শেষ পরিণত হচ্ছে দুইটা সংসার, তিনটা সংসার ভেঙে যাওয়া। এক পরকীয়ার কারণে তিন চারটা সংসার ভেঙে যায়। তালাকের পরিমাণ যে কি পরিমাণ বাড়ছে আমরা কল্পনাও করতে পারবো না। হু হু করে তালাকের পরিমাণ বাড়ছে। কারণ অন্যতম প্রধান কারণ হচ্ছে পরকীয়া। স্বামী আরেক মেয়ের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে গেছে, স্ত্রী অপর পুরুষের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে গেছে, চারটা সংসার শেষ। কটা সংসার? চারটা সংসার শেষ। নষ্টামির চূড়ান্ততে আমরা চলে গিয়েছি। বিশেষ করে গ্রাম অঞ্চলে যা আমি দেখি, গ্রামাঞ্চলে স্বামী বিদেশ থাকে, স্ত্রী দেশে, বড় ফিতনা, বিশাল বড় ফিতনা। এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। কোন একজন মা ও বোনের স্বামী যদি বিদেশে থাকে, Saudi Arab, Dubai, Qatar, Oman, যেই দেশেই থাকেন, আপনার উপরে আবশ্যক আপনার স্বামীর ইজ্জত আবরু রক্ষা করা। আপনি যদি আপনার নিজেকে যদি কোনো অশ্লীল ফাহেশ কাজের সাথে যদি জড়িয়ে নেন, আপনি আপনার আমানতের খেয়ানত করছেন। কোন মুখে কাল হাসরের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি দাঁড়াবেন? আমাদের আদর্শ, আমাদের মা ও বোনদের আদর্শ সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা, দয়াল নবীজির কলিজার টুকরা কন্যা, তিনি হচ্ছেন আমাদের মা ও বোনদের আদর্শ। কোথায় ওনার আখলাক, কোথায় ওনার চরিত্র, আর আজ কোথায় আমাদের মুসলিম মা ও বোনদের চরিত্র। হযরতে মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছেন মাওলা আলী শেরে খুদাকে, হে আলী, যদি আমি ইন্তেকাল করি আমাকে রাতের আধারে তুমি দাফন কাফন করবে। কেন? দ্বিতীয় কোনো পর পুরুষ যেন আমি ফাতেমাকে না দেখে। এটা হচ্ছে পবিত্রতা, এটা হচ্ছে পবিত্রতা। এই পর্দা, আব্রু যত কিছু আছে এই পবিত্রতা অর্জনের জন্যই দেয়া হয়েছে।
পর্দা, আব্রু, বুরখা এই সকল কিছু আপনাকে আপনার স্বাধীনতাকে নষ্ট করার জন্য নয়, বরং আপনাকে সম্মান ইজ্জতের সাথে সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য এই পর্দা আব্রুর ব্যবস্থা দেওয়া হয়েছে। ইজ্জত সম্মানের সাথে যেন আপনি থাকতে পারেন, শয়তানের ধোঁকা যেন আপনাকে নষ্ট না করতে পারে, শয়তানের কুপ্ররোচনা যেন আপনাকে নষ্ট না করতে পারে। এই পর্দার ব্যারিয়ার সাথে থেকে আপনি যেদিন বের হয়ে যাবেন সেদিন মনে করবেন আপনি ধ্বংসের পথে এক পা দিয়ে দিয়েছেন। এই পর্দা আব্রু থেকে যেদিন বের হয়ে যাবেন। এখন সবচেয়ে বড় ফিতনা হয়ে দাঁড়িয়েছে এই হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার, ইমো, আরো কত কিছু যে বের হয়েছে নাম জানা অজানা, দেশে বিদেশে পরকীয়া। এখন স্বামী থাকে বিদেশ, সে হয়তো তার রুমে তার মোবাইলটা রেখে গিয়েছে, স্ত্রী দেশ থেকে ফোন দিয়েছে, আরেকজন কেউ ফোন ধরেছে, এক কথায় দুই কথায় শুরু হয়ে গেছে অশ্লীলতা, এক কথায় দুই কথায় অশ্লীলতা শুরু হয়ে গেছে, পরকীয়ার সিলসিলা শুরু হয়ে গেছে। সাবধান, নিজেদেরকে ধরে রাখতে হবে। যুবকেরা যারা আছেন আপনাদের জন্য, তরুণেরা যারা আছেন, যুবতীরা, তরুণীরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছেন। যুবকেরা এই সুসংবাদ শুনতে রাজি? অবিবাহিত যুবক যারা আছেন সুসংবাদ শুনতে রাজি? দেখি কে কে রাজি, হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, মারহাবা, হাত নামান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছেন, যদি নফসের ধোঁকা, শয়তানের প্রতারণা, এই কাম ষড়রিপুর মধ্যে অন্যতম প্রধান, এই কাম রিপুকে আপনি যদি বশ করতে পারেন, যদি অন্য কোনো পর নারী আপনাকে যদি অশ্লীল রাস্তায় ডাকে, যদি কোনো নারীকে কোনো পর পুরুষ অশ্লীল রাস্তায় যদি ডাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিন ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। জোরে সুবহানাল্লাহ। নবীজি বলছেন সাত প্রকারের মানুষ যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ভিন্ন, আর কোনো ছায়া থাকবে না। এখন সূর্য কতটুকু দূরে আছে? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন জবাব দিতে পারার কথা। আমরা তো হুজুর মানুষ, সায়েন্স বেশি পড়ি নাই। সায়েন্স যারা পড়েছেন, যুবক তরুণ অনেকেই আছেন, সূর্য কতটুকু দূরে এখন? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কতটুক দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যটা যখন ভাদ্র মাসের তাল পাকা গরমের সময় মাথার উপরে যখন এসে দাঁড়ায়, মনে হয় যে মাথার চান্দি গলে গলে পড়বে, মনে হয় কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল হাসরের দিনে এই সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে থাকবে না, মাথার এক বিগত হাত দূরত্বে চলে আসবে। সুবহানাল্লাহ।
সেই সময়ের কথা দয়াল নবীজি সুসংবাদ দিচ্ছেন। যদি এই সাত প্রকারের কোন এক প্রকারের মানুষ যদি তোমরা হতে পারো, কোন এক প্রকারের মুসলমান যদি হতে পারো, ঈমানওয়ালা যদি হতে পারো, এই গরম, এই সূর্যের তাপ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ আল্লাহর আরশের ছায়ার নিচে তোমাকে ছায়া দান করবেন। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে সেই যুবক, যেই যুবককে কোনো একজন সুন্দরী নারী, কোনো একজন সুন্দরী মেয়ে যখন তাকে কুপ্রস্তাব দেয়, আর সেই যুবক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আমার আল্লাহকে ভয় করি, তোমার সেই কুপ্রস্তাবে আমি সাড়া দেব না। আবার কোন একজন যুবতী, তরুণী, কিশোরী, মা ও বোনকে স্কুল কলেজের গেটে কোন একজন বখাটে ছেলে যদি কোনো খারাপ প্রস্তাব দেয়, কুপ্রস্তাব দেয়, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুক, ইউটিউব যেইখানেই যদি অশ্লীল কোনো প্রস্তাব দেয়, আর সেই যুবতী, সেই কিশোরী, সেই তরুণী যদি বলে আমি তোমার সেই কুপ্রস্তাবে সাড়া দেব না, আমি আমার আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, সেই যুবতী, সেই তরুণী, সেই কিশোরীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের কঠিন দিনে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। যেখানে ছিলাম বার্সিসা, আস্তে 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 বরফ গলে গেছে, ওই মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, আর শয়তান তাকে ধোকা দিয়ে দিয়ে জিনা ব্যভিচারের দিকে নিয়ে গেছে, এমনকি অবৈধ সন্তান পর্যন্ত হয়ে গেছে। আর ওইদিকে খবর এসেছে ওই মেয়ের দুই ভাই জিহাদ শেষ, এখন দেশে ফিরে আসবে। কি করবে? মানুষের ধ্বংস কিভাবে হয় লক্ষ্য করবেন। এই গল্পের মধ্যে, এই কাহিনীর মধ্যে, এই সত্য ঘটনার মধ্যে আমাদের জন্য শিখার অনেক কিছু আছে। দেখেন, প্রথমে গুনাহ করেছে কি? জিনা ব্যভিচার হয়েছে, একটা অবৈধ সন্তান। এখন খবর এসেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সৈন্য বাহিনী নিয়ে আবার ফিরে আসছেন। এই খবর যখন বার্সিসার কানে এসেছে, তখন শয়তান আবার আসলো ধোকা দেওয়ার জন্য। হে বার্সিসা, তুমি তো গুনাহের কাজ করে ফেলেছো, তুমি তো জিনা ব্যভিচার করেছো, হয়েছে একটা অবৈধ সন্তান। যদি এখন সেই দুইজন এসে দেখে এই অবৈধ সন্তান তোমার আর উপায় নাই, তো কি করা উচিত? বার্সিসাকে প্রতারণা করতে লাগলো, ধোকা দিতে লাগলো, এই সন্তানকেও হত্যা করো, ওই মেয়েটাকেও হত্যা করো, দুইজনকে হত্যা করে দাফন কাফন করে নাও। জুড়ে সুরে নাউজুবিল্লাহ। গুনাহ কোথা থেকে শুরু হয়েছিল আর কোথায় এসে ঠেকছে। এইভাবে অপরাধগুলো, গুনাহগুলো এইভাবেই বাড়ে। আপনি যদি পেপার পত্রিকা পড়েন, বড় বড় যে গুনাহ আছে, বড় বড় গুনাহগুলো বড় বড় গুনাহ থেকে শুরু হয় না, শুরু হয় ছোট গুনাহ থেকে। শুরু হয় কোথা থেকে? ছোট গুনাহ থেকে। এই জন্য আল্লাহর আউলিয়াগণ সুফিয়ানে কেরাম বারবার বলতেন, সগীরা গুনাহকে কখনোই তুমি ওভারলুক করবে না, আন্ডার এস্টিমেট করবে না, সগীরা গুনাহকে কখনোই ছোট মনে করবে না, কারণ সগীরা গুনাহ মিলে মিলেই আস্তে আস্তে কবিরা গুনাহ হয়।
ওই বার্সিসাকে যখন ধোকা দিল, তখন বার্সিসা কি করলো? ওই মেয়েকেও হত্যা করলো, ওই অবৈধ সন্তানটাকেও হত্যা করলো, দূরে কোনো একটা জায়গার মধ্যে নিয়ে কবর দিয়ে আসলো। দুই ভাই এরই মধ্যে চলে এসেছে, এসে বলল, হে বার্সিসা, আমার বোন কোথায়? বার্সিসা বলল, আমি জানি না, ঘর থেকে কোথায় যেন চলে গিয়েছে, আমি বলতে পারি না। দুই ভাই কান্নাকাটি করে রাত্রে গিয়ে ঘুমিয়ে গেল। রাত্রে যখন ঘুমিয়ে গেল, প্রথম এক ভাই স্বপ্নে দেখলো শয়তান চলে এসেছে তার স্বপ্নে, এসে বলছে, তুমি যখন বার্সিসার আমানত হিসেবে তোমার বোনকে যখন রেখে গিয়েছিলে, তোমার বোনের সাথে এই এই ঘটনা বার্সিসা করেছে। দেখেন, প্রথমে বার্সিসাকে ধ্বংস করেছে, তারপর আবার স্বপ্নে এসে সেই শয়তান পুরো ঘটনাও দেখাচ্ছে, তাকে ফাঁসিয়েও দিচ্ছে। তারপর আরেক ভাইকে পরের দিন আবার স্বপ্নে দেখালো যে অমুক জায়গায় তোমার বোনকে এবং তোমার বোনের অবৈধ সন্তানকে হত্যা করে সেইখানে কবর দিয়ে রেখেছে। নাউজুবিল্লাহ। এই বার্সিসা তার কাছে দুই ভাই ছুটে আসলো, এসে বলল, তোমার কাছে আমরা আমার বোনকে আমানত রেখে গিয়েছিলাম, বনি ইসরাইলের মধ্যে তুমি সবচাইতে বড় আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, ইবাদত গুজার একজন বান্দা হিসেবে তোমাকে আমরা বিশ্বাস করেছিলাম, আমাদের বিশ্বাসের তুমি এই কি সিলা দিলে? তখনকার সময়ের যে কাজীর দরবারে বিচার গেল, বার্সিসার ফাঁসির ব্যবস্থা হয়ে যাবে, ফাঁসির রায় হয়ে যাবে, বিচার চলছে, ফাঁসির রায় হয়ে গেল। তখন শয়তান মানব সুরতে সেই বার্সিসার কাছে আসলো, মানব সুরতে সেই বার্সিসার কাছে আসলো, এসে বলল, হে বার্সিসা, আমি হচ্ছি সেই শয়তান যে তোমাকে শুরু থেকে তোমার আমল, আখলাক, চরিত্র সকল কিছু ধ্বংস করে আজকে তোমাকে মৃত্যুর মুখে নিয়ে এসেছি। তোমার এখন বাঁচার একটা মাত্র রাস্তা আছে, আমি শয়তানকে তুমি যদি একটা বার সেজদা করো আমি তোমাকে বাঁচিয়ে দিব। কি বলল? দেখেন, গুনাহ কোথা থেকে শুরু হয়েছিল, এখন শিরক পর্যন্ত চলে এসেছে। শয়তানকে সেজদা করা কি? নিঃসন্দেহে শিরক। শয়তান বলল কি, আমাকে সেজদা যদি একটা বার করো তোমাকে আমি অবশ্যই মুক্ত করে দিব, তোমার মুক্তির রাস্তা আমি দেখিয়ে দিব। বার্সিসা ডান বাম উপর নিচ কোনো কিছু চিন্তা না করে শয়তানকে সেজদা করে দিল। শুরু হয়েছিল সাগিরা গুনাহ থেকে, এসে শেষ হলো শিরকের মধ্যে, জুড়ে সুরে নাউজুবিল্লাহ। শয়তান বলে, তোমাকে ধ্বংস করা আমার শেষ, এখন যাও তোমার ফাঁসির মঞ্চে গিয়ে তুমি ঝুলতে থাকো, আমার যা করার আমি করে ফেলেছি। তো আমি যা বলছিলাম, আমার কথা কোথা থেকে শুরু হয়েছিল? শয়তান সকল সময় আপনাকে শুধুমাত্র যে কবিরা গুনাহ, বড় বড় গুনাহ দিয়ে যে আপনাকে লোভ দেখায় তাই না, বরং মাঝে মাঝে নেক্সট সুরতে এসে সওয়াবের কাজের কথা বলেও আপনাকে ধোকা দিয়ে দেয়।
বার্সিসার কাহিনী কোথা থেকে শুরু হয়েছিল? যে দুইজন মানুষ জিহাদে যাচ্ছে, তাদেরকে সাহায্য করা ভালো কাজ। নেক্সট সুরতে এসে ধোকা দিয়ে দিয়েছে। শয়তানের ধোকা থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। এখন এই শয়তানের মতো সাদা রুমাল পরা, লাল রুমাল পরা, সুন্দর নুরানি চেহারার কিছু মোল্লা মৌলবী এসে ফেসবুক ইউটিউবেও নেক্সট সুরতে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেন। দেখেছেন? তাদের কথা, তাদের আচার আচরণ, তাদের চলাফেরা, উঠা বসা, মুখে খালি সহি হাদিস, মুখে কি খালি সহি হাদিস, সহি হাদিস ছাড়া কোনো কথা নাই। মুখে সহি হাদিসের কথা, চেহারা খুব নুরানি সুন্দর, মাথার মধ্যে রুমাল দেয়া, মুখে দয়াল নবীজির দাড়ি, দয়াল নবীজির সুন্নত দাড়ি। আপনার আমার যতটুকু দাড়ি না তার চাইতে বেশি দাড়ি, আপনার আমার কোরআন তেলাওয়াত যত না শুদ্ধ তার চাইতে বেশি শুদ্ধ, আপনার আমার নামাজ যতটুকু না আছে তার চাইতে নামাজ তাদের মধ্যে বেশি। দয়াল নবীজি বলেছেন বুখারী মুসলিমের সহিহ হাদিস যে ও সাহাবীরা, তোমাদের চাইতে বেশি ইবাদত তারা করবে, কিন্তু জেনে রাখো তাদের এই সকল ইবাদত বন্দেগী সকল কিছু তাদের এই কণ্ঠনালী পার হয়ে তাদের এই অন্তরে প্রবেশ করবে না। এরা হচ্ছে জুল খুয়াইসরা আর তামিমির বংশ। এরা কারা? বুখারী শরীফের সহিহ হাদিসের ভাষায় এরা হচ্ছে জুল খুয়াইসরা আর তামিমির বংশ। ইবাদত বন্দেগীর কোনো শেষ নাই, কিন্তু যখনই দয়াল নবীজির শান মান মর্যাদা, নবীর আদব, নবীর তাজিম, নবীর ভালোবাসা, এই সকল কিছুর কথা যখনই আসে তখনই দেখবেন তারা শিরক আর বেদাতের গল্প শুরু করে দেয়। তখন খালি মুখ থেকে খালি শিরক বেদাত, শিরক বেদাত, আর কিছু বের হয় না। এরা হচ্ছে সেই শয়তানের এজেন্ট যারা নেক্সট স্রোতে এসে আমাদের ঈমান, আমল, আখলাক সকল কিছুকে ধ্বংস করে দিচ্ছে। তাদের এজেন্ডা একটা, আর কোনো এজেন্ডা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, তাজিম, নবীর আহলে বায়াত, নবীর পাক পাঞ্জাতন, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আজওয়াজে মুতাহহারা এবং আল্লাহর মাহবুব আউলিয়াগণ, যাদের কাছ থেকে আমরা ঈমান ইসলাম পেয়েছি, আল্লাহর আউলিয়াগণ সুফিয়ানে কেরাম, যাদের কাছ থেকে আমরা ইসলাম পেয়েছি, তাদের কাজই হচ্ছে এই সবার কাছ থেকে আমাদেরকে ডিসকানেক্টেড করা, তাদের থেকে দূরে সরিয়ে দেয়া, আর কোনো উদ্দেশ্য নাই।